বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতুন নিসা এর 15 নম্বর রুকু 101 নং আয়াত থেকে। এই রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তন্মধ্যে 1 নাম্বার হলো কসরের নামাজ, মুসাফির অবস্থায় কসরের নামাজ। যদিও এখানে কসর বলতে যুদ্ধের সলাতুল খাউফ, ভয়ের নামাজকে বোঝানো হয়েছে। পরবর্তীতে সলাতুল খৌফের একটু বিস্তারিত বর্ণনা আসছে। তারপরে নামাজ শেষে সার্বক্ষণিক আল্লাহ তাআলার স্মরণ জিকিরের বিষয়টি আলোচিত হয়েছে। সময় মতো নামাজ পড়ার বিষয়টি নির্দেশনা দেওয়া হয়েছে। যুদ্ধের ময়দানে সাহস না হারানো, মনোবল নষ্ট না করার প্রতি ইঙ্গিত করা হয়েছে। এই হচ্ছে 15 নাম্বার রুকুর মোটামুটি খোলাসা কথা, খেয়াল করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا ضَرَبْتُمْ فِي الْأَرْضِ فَلَيْسَ عَلَيْكُمْ جُنَاحٌ أَن تَقْصُرُوا مِنَ الصَّلَاةِ إِنْ خِفْتُمْ أَن يَفْتِنَكُمُ الَّذِينَ كَفَرُوا إِنَّ الْكَافِرِينَ كَانُوا لَكُمْ عَدُوًّا مُبِينًا। সূরাতুন নিসা এর মধ্যে মৌলিক 28টি বিধানের 25 নং বিধান এখান থেকে আরম্ভ হচ্ছে। শাব্দিক অনুবাদ, তারকিবি দৃষ্টিকোণ থেকে শাব্দিক অনুবাদ খেয়াল করো। ওয়াইদা দরাবতুম ফিল আরদি, আর যখন তোমরা জমিনে সফর করো, ভ্রমণ করো। দরাবা ইয়াদরিবু দরবান, এর সেলা যখন ফি হয় তখন ভ্রমণ করার অর্থে ব্যবহৃত হয়, প্রহার করা নয়, ভ্রমণ করা। ফালাইসা আলাইকুম, তাহলে তোমাদের উপর জুনাহুন, কোনো সমস্যা নেই, কোনো অপরাধ হবে না। আন তাকসুরু মিনাস সালাহ, নামাজকে কসর করা। জোহর, আসর, এশা 4 রাকাতের জায়গায় 2 রাকাত নামাজ পড়া কোনো সমস্যা নাই। ইন খিফতুম, যদি তোমরা আশঙ্কা করো, ভয় করো, আইয়াফতিনাকুমুল্লাযীনা কাফারু, তোমাদেরকে কাফেররা বিপন্ন করে ফেলবে, বিপদে ফেলে দিবে, তোমাদেরকে আঘাত করে ফেলবে, সেই আশঙ্কা যদি তোমরা করো তাহলে তোমরা নামাজকে কসর করো। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, নিশ্চয়ই কাফের তারা তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। তো এখানে স্বাভাবিক যেই মুসাফিরের নামাজ সেটা এখানে উদ্দেশ্য না। স্বাভাবিক মুসাফিরের জন্য তো কিছু শর্ত শারায়াত আছে, 78 কিলোমিটার দূরে ভ্রমণ করতে হবে, যে বিষয়টি অন্য আয়াত দ্বারা প্রমাণিত এবং ফিকহি কিতাবে বিস্তারিত আলোচিত। তো এখানে হচ্ছে যুদ্ধের ময়দানে সলাতুল কসর, সলাতুল খৌফ, এই আলোচনাটি পরের পৃষ্ঠায় খেয়াল করো।
এখানে পরবর্তী যে আয়াত, সে আয়াতে ২৬ নাম্বার বিধান, ২৮টি মৌলিক বিধানের ২৬ নাম্বার বিধান আলোচিত হয়েছে। ওয়াইদা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালইয়াখুযু আসলিহাতাহুম ফাইযা সাজাদু ফালইয়াকুনু মিন ওয়ারাইকুম ওয়ালতা'তি তাইফাতুন উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু মাআকা ওয়ালইয়াখুযু হিযরাহুম ওয়া আসলিহাতাহুম। ওয়াইযা কুনতা ফীহিম, আর যখন আপনি তাদের মাঝে থাকেন, আল্লাহ নবীকে বলা হচ্ছে যদি আপনি তাদের মাঝে থাকেন, ফাআকামতা লাহুমুস সালাতা, অতঃপর আপনি নামাজ প্রতিষ্ঠা করান, নামাজ পড়ান, তাহলে কি করবেন? ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা, তাদের মধ্য থেকে একটি দল আপনার সাথে দাঁড়াবে। সলাতুল খৌফের সুরত বলা হচ্ছে। ওয়ালইয়াখুযু আসলিহাতাহুম, এবং তারা তাদের অস্ত্রকে গ্রহণ করবে। ফাইদা সাজাদু ফালইয়াকুনু মিন ওয়ারাইকুম, অতঃপর যখন তারা সেজদায় যাবে, একদল যখন সেজদায় যাবে, ফালইয়াকুনু মিন ওয়ারাইকুম, তখন সেজদা থেকে তারা পিছন দিকে চলে আসবে। ওয়ালতাতি তাইফাতুন উখরা, অপর দল তারা যেন চলে আসে। ওয়ালতাতি, আতা ইয়াতি ইতিয়ানান থেকে আমরের সিগা, ওয়ালতাতি, আর যেন অপর দলটি চলে আসে, লাম ইউসাল্লু, যে দলটি নামাজ এখনও পড়েনি, ফাল ইউসাল্লু মাআকা, তারা আপনার সাথে নামাজ পড়বে। ওয়াল ইয়াখুযু হিযরাহুম ওয়া আসলিহাতাহুম, আর অপর দলটি তারা তাদের অস্ত্র শস্ত্র সতর্কতা অবলম্বন করে তারা অবস্থান করবে, তারা যেন সতর্কতা অবলম্বন করে এবং অস্ত্র গ্রহণ করে তাক লাগিয়ে দাঁড়িয়ে থাকে, <clears throat> উৎপেতে থাকে। ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة। ود الذين كفروا, যারা কাফের তারা কামনা করে, লাউ তাগফুলুনা, এখানে একটা সূত্র হচ্ছে ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ফেলের পরে যদি লাউ আসে তাহলে আমরা জানি সেটা মাসদারের অর্থে রূপান্তরিত হয়ে যায়। তাহলে কি অর্থ হবে? ওয়াদ্দাল্লাযীনা কাফারু, যারা কাফের তারা কামনা করবে, লাউ তাগফুলুনা, তোমাদের গাফেল হওয়াটাকে। তে ওয়াদ্দার মাফুল বিহি হচ্ছে লাউ তাগফুলুন। আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম, তোমাদের অস্ত্র থেকে, তোমাদের আসবাব থেকে তোমরা গাফেল হয়ে থাকাটা তারা কামনা করে, ফলে তারা সুযোগ সন্ধানী হবে, সুযোগের সদ্ব্যবহার করবে। ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা, তারা তোমাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে ঝাঁপিয়ে পড়বে, তোমাদেরকে ধ্বংস করে দেবে, এটা তারা কামনা করে। কিন্তু কামনা করলে কি হয়ে যাবে?
ওয়ালা জুনাহা আলাইকুম ইন কানা বিকুম আযাম মিন মাতারিন আও কুনতুম মারদা আন তাদাউ আসলিহাতাকুম ওয়াখুযু হিযরাকুম ইন্নাল্লাহা আ'আদ্দা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। ওয়ালা জুনাহা আলাইকুম, তোমাদের উপর কোনো সমস্যা নেই, ইনকানা বিকুম আযাম মিন মাতারিন, বৃষ্টির কারণে তোমরা যদি কষ্টে পতিত হও অথবা তোমরা অসুস্থ হও, তাহলে তোমরা তোমাদের অস্ত্র রেখে দেওয়াতে কোনো ঝামেলা নাই। ওয়াখুযু হিযরাকুম, তবে সার্বক্ষণিক সতর্কতা অবলম্বন করো, সতর্ক সচেতন এটা অবশ্যই কাম্য। ইন্নাল্লাহা আ'আদ্দা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছেন আযাবাম মুহিনা, অপমানজনক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। অতঃপর যখন তোমরা নামাজ শেষ করবে, ফাযকুরুল্লাহা, তাহলে আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলা স্মরণ করো, কিয়ামান দাঁড়িয়ে, কুউদান বসে, ওয়া আলা জুনুবিকুম চিত হয়ে। মানুষের তিনটা অবস্থা, হয়তো দাঁড়িয়ে থাকবে, না হয় বসে থাকবে, না হয় শুয়ে থাকবে। তাহলে তিন অবস্থা বলে সার্বক্ষণিক বোঝানো উদ্দেশ্য। তোমরা আল্লাহ তাআলার স্মরণ, সার্বক্ষণিক আল্লাহ তাআলার স্মরণে থাকো। আসলে আল্লাহ তাআলার স্মরণ এটা কাম্য, সার্বক্ষণিক স্মরণ থাকা এটা হৃদয় কেন্দ্রিক। একটা হচ্ছে স্মরণ করা, স্মরণ রাখা, স্মরণে থাকা, সব এক না। স্মরণ করা এটা ইচ্ছাকৃতভাবে করতে হয়, স্মরণে রাখতে হয়। আর একটা হচ্ছে স্মরণে থাকা, স্মরণে থাকাটা এটা অটোমেটিক, সবসময় স্মরণে থাকে, এটা হৃদয় কেন্দ্রিক। আর স্মরণ করা এটা মস্তিষ্ক কেন্দ্রিক। তো হৃদয় কেন্দ্রিক স্মরণ কখন থাকবে? যখন মানুষের মস্তিষ্ক কেন্দ্রিক সকল দাবি নিশ্চিহ্ন করতে পারবে, প্রশংসা প্রিয়তাকে জলাঞ্জলি দিতে পারবে, প্রভুত্ববোধকে জলাঞ্জলি দিয়ে দাসত্ববোধ লালন করতে পারবে, তখনই তার হৃদয় কেন্দ্রিক স্মরণ জাগ্রত হবে। যাই হোক, এখানে আল্লাহ তাআলার সার্বক্ষণিক স্মরণ, যে যতক্ষণ আল্লাহ তাআলার স্মরণে থাকবে সে ততক্ষণ স্বপক্ষীয়তার প্রমাণ বহনকারী, তার হৃদয়ের পক্ষে যাবে এই সময়টা। আর যতক্ষণ সে আল্লাহ তাআলাকে ভুলে থাকবে এই সময়টা তার নফসের পক্ষে যাবে, কলবের বিপক্ষে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সার্বক্ষণিক আল্লাহ তাআলা স্মরণ রাখার তৌফিক দান করুন। ফাইযা তামানানতুম ফাআকিমুস সালাহ, অতঃপর যখন তোমরা নিরাপত্তা বোধ করবে, নিরাপদ হয়ে যাবে, ফাআকিমুস সালাহ, তখন তোমরা নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ হয়। তাহলে নামাজের নির্দিষ্ট সময় আছে, সময় যখন চলে যায় তখন নামাজ পড়ে নামাজ হবে না। ওয়ালা তাহিনু ফি ইবতিগাইল কওমি ইন তাকুনু তা'লামুনা ফাইন্নাহুম ইয়া'লামুনা কামা তা'লামুন ওয়া তারজুনা মিনাল্লাহি মা লা ইয়ারজুনা ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। ওয়ালা তাহিনু, তোমরা সাহস হারায়ও না, মনোবল হারায়ও না, দুর্বল হয়ও না। হ্যাঁ, মনের মধ্যে সতেজতা, উদ্যমতা, উৎকৃষ্টতা, কর্মঠতা, হ্যাঁ, এইগুলো তোমরা মনের মধ্যে সাহস রাখো। ফিবতিগাইল কওম, শত্রু সম্প্রদায়কে অনুসন্ধান করার ক্ষেত্রে, শত্রুদেরকে তালাশ করার ক্ষেত্রে ভয় পেও না। ইন তাকুনু তা'লামুন, যদি তোমরা ক্লান্ত হয়ে পড়ো, তোমরা যদি মনে করো যে আমরা ক্লান্ত, শ্রান্ত, আঘাতপ্রাপ্ত, ব্যথিত, সেটা মনে করো দুর্বল হয়ে যাও না, ফাইন্নাহুম ইয়ালামুন, তাহলে তারাও তো সেরকম দুর্বল, আঘাতপ্রাপ্ত, কামা তা'লামুন, যেমনটা তোমরা। অতএব এখানে হীনবল হওয়ার কোনো সুযোগ নাই, সাহস হারানোর কোনো সুযোগ নাই। ওয়াতারজুনা মিনাল্লাহি মা লা ইয়ারজুন, আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে তোমরা আল্লাহ তাআলার কাছে কিছু পাওয়ার আশা করো। আল্লাহ তাআলার কাছে জান্নাত পাবে, শাহাদতের মর্যাদা পাবে, মরলে শহীদ, বাঁচলে গাজী, এই বিশ্বাস তোমাদের আছে, এই কামনা তো তাদের নাই। অতএব তোমাদের শক্তি, সামর্থ্য, মনোবল আরও বেশি হওয়ার কথা। ওয়াতারজুনা মিনাল্লাহি মা লা ইয়ারজুন ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সম্যক অবগত, তিনি প্রজ্ঞাময়। এই হচ্ছে আমাদের এই 15 নাম্বার রুকু শেষ হলো। তারপরে আমরা যে রুকুটি আলোচনা করব সেটা হচ্ছে 16 নাম্বার রুকু। এই রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন 6টি আলোচনা করেছেন, খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করো। এখানে প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে বিচারের আদেশ দিয়েছেন। দ্বিতীয়ত, পাপীদের সাথে তর্ক করতে নিষেধ করেছেন। তৃতীয়ত, খেয়ানতকারীদের কাজের বিবরণী দিয়েছেন। তারপরে 4 নম্বরে অপরাধের পর তওবা করলে ক্ষমা প্রাপ্তির ঘোষণা দিয়েছেন। 5 নম্বরে প্রত্যেকে স্বীয় অপকর্মের শাস্তি পাবে সেই ঘোষণা দিয়েছেন। 6 নম্বরে নিজের অপরাধ অন্যের উপর চাপানো, সেটি বিরাট একটি অপরাধ গুনাহ, সেই কথার বিবরণী দিয়ে এই রুকুটি শেষ হয়। তাহলে এখানে 16 নাম্বার রুকু মানে কি? 16 নাম্বার পরিচ্ছেদ, খেয়াল করো।
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা। ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, নিশ্চয় আমি আপনার নিকট কিতাব নাজিল করেছি, বিল হাক্কি, সত্য সম্বলিত, সত্য সম্বলিত বিধান দিয়ে কিতাব নাজিল করেছি। কেন? লিতাহকুমা বাইনান নাস, আপনি মানুষের মাঝে বিচার ফায়সালা করবেন। তাহলে কোরআন কেন নাজিল হয়েছে? কোরআন নাজিলের অনেকগুলো উদ্দেশ্য থেকে একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে মানুষের মাঝে বিচার ফায়সালা করা, শৃঙ্খলা ঠিক রাখার জন্য, দুষ্ট পাপিষ্ঠদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্য কোরআনিক বিচার ফায়সালা করা, সেটা কোরআন নাজিলের একটা উদ্দেশ্য। কোরআন নাজিলের আরেকটি বিশেষ উদ্দেশ্য হচ্ছে মানবিক অস্তিত্বগত সমস্যার সমাধান, মানুষের অস্তিত্বগত সমস্যার সমাধান, বহির্মুখী সমস্যার সমাধান, এক কথায় সকল সমস্যার সমাধানের জন্য মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। অতএব আপনি তাদের মাঝে বিচার ফায়সালা করবেন বিমা আরাকাল্লাহ, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পথ বাতিয়ে দিয়েছেন, আপনাকে দেখিয়েছেন, প্রদর্শন করিয়েছেন, শিক্ষা দিয়েছেন, সে অনুপাতে আপনি বিচার ফায়সালা করবেন। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, ভুলেও আপনি খিয়ানতকারী, বিশ্বাসঘাতক, গাদ্দারের পক্ষপাতিত্ব আপনি করবেন না, তার পক্ষে আপনি খাসিম হবেন না। ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। ওয়াস্তাগফিরিল্লাহ, আপনি আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, নিশ্চয়ই তিনি অধিক ক্ষমাশীল, অধিক দয়ালু। এখানে বিশেষ একটি শানে নজুল আছে, সেটা হচ্ছে যে একদা তুমা ইবনে উবাইরিক, নামটা স্মরণ থাকবে, তুমা ইবনে উবাইরিক, সে একটা বর্ম চুরি করেছিল। সেই বর্মটা চুরি করে এক ইহুদির কাছে সেটা রেখে যায়। তখন ওই যাদের মাল চুরি হয়েছে তারা খুঁজতে খুঁজতে আইসা ওই বস্তাটার মধ্যে, এটা বিভিন্নভাবে ঘটনা আসছে, কেউ বর্ম বলেছে, কেউ বলেছে আটার বস্তা, একটা আটার বস্তা, সেটা ছিদ্র ছিল, সেই ইহুদির কাছে রেখে যায়। রাস্তা দিয়ে যাওয়ার সময় সেটা চিহ্ন থেকে যায়, ফলে যারা মালিক ছিল তারা খুঁজে পেয়ে ফেলে। পেয়ে ইহুদিকে ধরার পরে ইহুদি বলল যে একজন মুসলিম তোমা ইবনে উবাইরিক, সে তো এটা রেখে গেছে। তখন তাকে গিয়ে ধরার পরে সে বিভিন্ন কলা কৌশল করে মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা সাক্ষী গ্রহণ করে তাকে ইহুদিকে চাপিয়ে দেয়, যে ইহুদিকে চোর বানিয়ে তাকে আল্লাহ রসুলের দরবারে নিয়ে যায়। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাথমিক অবস্থায় ইহুদির বিচার করার একটা মনস্থ করলে আল্লাহ তাআলা কোরআন নাজিলের মাধ্যমে এই ঘটনা জানিয়ে দেন। এখান থেকে স্পষ্ট বোঝা যায় আল্লাহ নবী গায়েব জানতেন না। যদি গায়েব জানতেন তাহলে এই চোর তো ধরে ফেলতেন, কিন্তু আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে এই আয়াত নাজিল করে ঘটনা জানিয়ে দেয়, ফলে ইহুদি নির্দোষ প্রমাণিত হয়। তো এখানে এই বিষয়টি বলেছে, ওয়ালা তুজাদিল আনিল্লাযীনা ইয়াখতানুনা আনফুসাহুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা। আপনি বাকবিতণ্ডা করবেন না ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে যারা নিজেদের সাথে খিয়ানত করেছে, প্রতারণা করেছে। আর এই কথা তো স্বতঃসিদ্ধ কথা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বাসঘাতক, গাদ্দার, পাপিষ্ঠকে ভালোবাসেন না। তার মানে হচ্ছে পাপিষ্ঠকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, উপযুক্ত শাস্তি দিবেন। ইয়াস্তাখফুনা মিনান নাসি ওয়া লা ইয়াস্তাখফুনা মিনাল্লাহি ওয়া হুয়া মাআহুম ইয ইউবাইয়িতুনা মা লা ইয়ারদা মিনাল কাউল ওয়া কানা আল্লাহু বিমা ইয়া'মালুনা মুহীতা। ইয়াস্তাখফুনা মিনান নাস, তারা মানুষদের থেকে গোপন করে। ওয়ালা ইয়াস্তাখফুনা মিনাল্লাহ, আল্লাহ তাআলার থেকে তো গোপন করতে পারবে না। ওয়াহুয়া মাআহুম, অথচ তিনি তাদের সাথে থাকেন। ইদ ইউবাইয়িতুনা, যখন তারা রাত্রিবেলা পরামর্শ করে, মা লা ইয়ারদা মিনাল কওল, এমন সব বিষয়ে কথা বলে যেগুলা অপছন্দনীয় কথা, খেয়ানত সম্পর্কে কথা, মানুষকে ক্ষতি সাধনের কথা, এই সমস্ত বিষয় যখন পরামর্শ করে, তারা একটু চিন্তা করে না যে তাদের এই পরামর্শগুলো আল্লাহ তাআলা শুনতেছেন, আল্লাহ তাআলা তাদের সাথে আছেন। ওয়াকান আল্লাহু বিমা ইয়া'মালুনা মুহীতা, আর অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কৃতকর্মকে বেষ্টনকারী। হা আনতুম হাউলাই জাদালতুম আনহুম ফিল হায়াতিদ দুনিয়া ফামান ইউজাদিলুল্লাহা আনহুম ইয়াউমাল কিয়ামাতি আম্মান ইয়াকুনু আলাইহিম ওয়াকিলা। হ্যাঁ, তারাই তো ওরা, তোমরা জাদালতুম আনহুম ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনের ব্যাপারে তাদের সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছিলে। ফামান ইউজাদিলুল্লাহ আনহুম ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সাথে কে আছে বাকবিতণ্ডা করবে? আম্মান ইয়াকুনু আলাইহিম ওয়াকিলা, নাকি তাদের বিরুদ্ধে ওকিল হবে, কার্যনির্বাহী হতে পারবে? ওয়ামান ইয়া'মাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আর যে ব্যক্তি মন্দ কাজ করে ফেলে অথবা নিজের উপর জুলুম করে ফেলে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অতঃপর আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ক্ষমাশীল দয়াশীল পাবে।
ومن يكسب إثما فإنما يكسبه على نفسه وكان الله عليما حكيما। ওমান ইয়াকসিব ইসমান, আর যে ব্যক্তি অপরাধে লিপ্ত হয়, পাপে লিপ্ত হয়, পাপ কামাই করে, ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসি, সে তার পাপ নিজের বিরুদ্ধে কামাই করেছে, নিজের সাথে নিজে প্রতারণা করেছে, নিজের পায়ে নিজে কোরাল মেরেছে। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আর অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সম্যক অবগত এবং প্রজ্ঞাময়ী। ওয়ামান ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। আর যে ব্যক্তি ভুল কামাই করে, ভুল করে ফেলে, আও ইসমান অথবা পাপে লিপ্ত হয়, সুম্মা ইয়ারমি বিহি, এবং সেই পাপ অন্যের উপর চাপিয়ে দেয়, বারিআন নির্দোষ ব্যক্তি, নির্দোষ ব্যক্তির উপর চাপিয়ে দেয়, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তাহলে সে বড় ধরনের অপরাধ করে ফেলেছে। বুহতান মানে হচ্ছে বড় ধরনের অপরাধ এবং কি যে বলে ওয়া ইসমাম মুবিনা, এবং সুস্পষ্ট পাপে লিপ্ত হয়। একটা হচ্ছে গীবত আর একটা হচ্ছে বুহতান। গীবত হচ্ছে যেই দোষটা তার মাঝে আছে, আর বুহতান মানে হচ্ছে অপবাদ, অপবাদে লিপ্ত হয়েছে। এ হচ্ছে আমাদের 16 নাম্বার রুকু শেষ হলো। তারপরে 17 নাম্বার রুকু থেকে আমাদের আরেকটি রুকু আছে 17 নাম্বার। এই 17 নাম্বার রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের কথা উল্লেখ করেছেন যারা আপনাকে ক্ষতি সাধন করতে চায় এবং তারা গোপনে পরামর্শ করতে চায়, রাসূলের বিরোধিতা করতে চায়, তাদের আলোচনা করেছে, মুসলিম জামাতের বিরোধিতা করতে চায়, এজমার বিপরীতে চলে যায়, এই বিষয়গুলো আলোচিত হয়েছে।
ولولا فضل الله عليك ورحمته لهمت طائفة منهم أن يضلوك وما يضلون إلا أنفسهم وما يضرونك من شيء وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما।
ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা, যদি আল্লাহ তাআলার অনুগ্রহ আপনার উপর না থাকতো আর রহমত না থাকতো, তাহলে এরা যে কি করতো, লাহাম্মাত তাইফাতুম মিনহুম আন ইউদিল্লুক, তাদের মধ্য থেকে একটি দল আপনাকে পথভ্রষ্ট করার ইচ্ছাই করে ফেলেছিল, সব পরিকল্পনা শেষ করে ফেলেছিল, কিন্তু আল্লাহ রহমত অনুগ্রহ থাকার কারণে পারে নাই।
ওমা ইউযিল্লুনা ইল্লা
আর তারা কি মনে করে আপনার ক্ষতি করে? না, তারা নিজেদের ক্ষতি তারা নিজেরা করছে, স্ববিরোধিতায় লিপ্ত। ওমা ইয়াদুররুনাকা মিন শাই, তারা আপনাকে বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। ওয়ানজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর কিতাব হিকমত নাজিল করেছেন। ওয়া আল্লামাকা, এবং আপনাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন, মা লাম তাকুন তা'লাম, যে বিষয়টা আপনি আগে জানতেন না। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আর আল্লাহ তাআলার অনুগ্রহ আপনার উপর বিরাট মহান।
لا خير في كثير من نجواهم إلا من أمر بصدقة أو معروف أو إصلاح بين الناس ومن يفعل ذلك ابتغاء مرضات الله فسوف نؤتيه أجرا عظيما.
লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম, বেশি কানাঘুষা গোপনে কথার মধ্যে কোনো মঙ্গল নাই। বেশি কানাঘুষা করলে, কানাঘুষা সাধারণত মানুষে অন্যের ক্ষতি সাধন, গীবত, তারপরে দুশ্চর্চা, এ জাতীয় বিষয়গুলো কানাঘুষা মানুষে করে থাকে। তবে ইল্লা মান আমারা বিসাদাকাতিন, তবে গোপনে করতে চাইলে সাদাকা গোপনে করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আও মা'রুফিন, অথবা কোনো ভালো কাজ, সৎ কাজ করা গোপনে, সেটা নির্দেশনা আছে। আও ইসলাহিম বাইনান নাস, অথবা মানুষের মাঝে ইসলাহ, সংশোধন, মিল মহব্বত তৈরি করা, হৃদ্যতা ফিরিয়ে নিয়ে আসার জন্য, দুইজনের ঝগড়াকে বিলুপ্ত করার জন্য যদি গোপনে কোনো পরামর্শ করতে হয় তাহলে সেটা ঠিক আছে, সেটা মামদুহ, কাম্য। ওয়া মান ইয়াফআল যালিক, আর যারা এই কাজ করবে, ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রাপ্তির লক্ষ্যে, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, তাহলে অবশ্যই আমি তাদেরকে মহা পুরস্কার দিব।
ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
আর যে ব্যক্তি রাসূলের বিরুদ্ধাচরণ করবে, মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েত তার নিকট স্পষ্ট হওয়ার পরেও, ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের পথ ছাড়া অন্য পথের অনুসরণ করে। অর্থাৎ এখান থেকে ইজমা প্রমাণিত, মুমিনদের পথ, একটা কোরআনের পথ, সুন্নাহর পথ, আর একটা মুমিনদের পথ। তাহলে মুমিনদের পথ মানে সকলের সম্মিলিত সিদ্ধান্তের পথ, তার মানে ইজমা।
যদি এই এজমার বিপরীতে সে চলাফেরা করে, তাহলে নুওয়াল্লিহি, আমি তাকে ফিরিয়ে দিব, মা তাওয়াল্লা, সে যেই বাঁকা পথে চলতে চাচ্ছে সেই বাঁকা পথেই তাকে ফিরিয়ে দিব। ওয়ানুসলিহি জাহান্নাম, এবং জাহান্নামের আগুনে তাকে দগ্ধ করব। ওয়াসাআত মাসিরা, আর সেটা কতই না নিকৃষ্ট আবাসস্থল হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে যে তিনটি রুকু আলোচিত হয়েছে সেই তিনটি রুকু থেকে শিক্ষা গ্রহণ করে জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন। আমিন।